বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীতে ব্যাপক সংস্কার শুরু করেছেন। এই ধারা বজায় থাকলে সেনাবাহিনীতে ব্যাপক পরিবর্তন আসবে। রাজনৈতিক মতাদর্শের সেনাপ্রধান হলেও নিজের দায়িত্ব পালনে সফলতার পরিচয় দিচ্ছেন ওয়াকারুজ্জামান। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা সরকারের পতন হয়। এই পতনের পেছনে সেনাবাহিনীর ভূমিকা সবচেয়ে বেশি ছিল। বিশেষ করে সেনাপ্রধান উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, কারণ শেখ হাসিনা কোনোভাবেই ক্ষমতা ছাড়তে আগ্রহী ছিলেন না। এক্ষেত্রে স্বরাষ্ট্র দপ্তরের আওতাধীন বাহিনীগুলো ব্যাপক শক্তি প্রয়োগ করে। বিশেষ করে police, border guard, rapid action battalion নির্বিচারে গুলি চালায়। তবে শেষ পর্যন্ত এই বাহিনীগুলো আন্দোলন দমন করতে ব্যর্থ হয়। এক পর্যায়ে সেনাবাহিনী নামিয়ে কারফিউ দিয়ে ক্ষমতা থাকার চেষ্টা করে। প্রথম দিকে আন্দোলন দমন করতে সফল হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। তবে এক পর্যায়ে আবারও আন্দোলন শক্তিশালী হলে বিপুল সংখ্যক মানুষ নিহত হয়। এতে সেনাবাহিনীর ভিতরে ক্ষোভের সৃষ্টি হলে দ্রুত বৈঠক আয়োজন করেন সেনাপ্রধান। এই বিষয়টি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পেশাদারিত্বের পরিচয় বহন করে। বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সেনাপ্রধান গত পনেরো বছরে এই ধরনের ওপেন বৈঠক আয়োজন করেনি, যেখানে সবাই মতামত এবং প্রশ্ন করতে পারত। দীর্ঘ কয়েক ঘন্টার আলোচনায় অনেক সেনা কর্মকর্তা দেশের পরিস্থিতি নিয়ে আপত্তি জানান। বিশেষ করে সেনাবাহিনীর গুলি করা নিয়ে একাধিক আপত্তির পর তিনি নির্দেশ দেন, এই মুহূর্ত থেকে আর কোনো গুলি করবে না বাংলাদেশ সেনাবাহিনী। তার পরদিন থেকেই সেনাবাহিনী ছাত্রদের রক্ষায় কাজ শুরু করে। অনেক ক্ষেত্রে ছাত্রলীগ এবং পুলিশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। তবে চারই আগস্ট আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক আয়োজন করেন সেনাপ্রধান। সেই আলোচনায় কেবলমাত্র উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিল, অর্থাৎ মেজর জেনারেল এবং লেফটেন্যান্ট জেনারেলরাই সেখানে উপস্থিত ছিল। পুরো বাংলাদেশের সকল সেনাঘাঁটিতে গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছতে এই সিদ্ধান্ত নিয়েছিলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের স্পষ্ট বার্তা ছিল, মানুষ বাঁচাও, অবকাঠামো নয়। যেখানে সাবেক প্রধানমন্ত্রী মানুষের চেয়ে অবকাঠামোকে অধিক গুরুত্ব দিয়েছিলেন, এর মাঝেই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন সরকারকে আর সহযোগিতা করবেন না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্ট শেষ রাতে তিন বাহিনীর প্রধানকে আলোচনায় ডাকেন। একই সঙ্গে ছিল অন্য বাহিনীর কর্মকর্তা। তবে সামরিক বাহিনীর পক্ষ থেকে স্পষ্ট বার্তা ছিল, তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না। এক পর্যায়ে শেখ হাসিনা রাগান্বিত হয়ে পুলিশ, বর্ডার গার্ড এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে আরও শক্তি প্রয়োগ করতে নির্দেশ দেন। তবে সকলের পরামর্শ ছিল এখন আর তা সম্ভব নয়, কারণ সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া কোনোভাবেই এই আন্দোলন মোকাবেলা করা যাবে না। একমাত্র সেনাবাহিনী যদি শেখ হাসিনার পক্ষে ঢালাও সমর্থন দিত, তবে টিকে থাকা সম্ভব ছিল। তবে নিজ পেশাদারিত্বের পরিচয় দিয়ে সেনাপ্রধান জনগণের পক্ষে অবস্থান নিয়েছিলেন, অন্যথায় বাংলাদেশের এই বিপ্লব এত সহজে বাস্তবায়ন হতো না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পরবর্তীতে সেনাবাহিনীতে সংস্কার শুরু করেন। এক পর্যায়ে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের উপর রাগান্বিত হয়েছিলেন, কারণ সেনাবাহিনীতে অনেক কিছু হয়েছে অথচ তিনি জানতেন না। যেমন Bangladesh rapid action battalion sniper দিয়ে গুলি চালিয়েছিল, অথচ এই সকল স্নাইপার সরবরাহ করেছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান।
এরপরেই বিভিন্ন কর্মকাণ্ডের অপরাধে জিয়াউল আহসানকে বহিষ্কার করেন সেনাবাহিনীর প্রধান। এছাড়া শেখ হাসিনার অতি আস্থাভাজন সামরিক কর্মকর্তাদের ক্ষমতা কমিয়ে আনেন। কয়েকজনকে পররাষ্ট্র দপ্তরে মোতায়েন করা হয়। এর অর্থ ওই সকল কর্মকর্তা এখন প্রায় ক্ষমতাশূন্য। পরবর্তীতে নির্দেশ দেন সামরিক গোয়েন্দা সংস্থার হাতে বন্দী সকল মানুষকে মুক্ত করতে। তারপরে বেরিয়ে আসে ব্রিগেডিয়ার জেনারেল আজমি সহ বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাদেরকে প্রায় দশ বছর গোপন বন্দিশালায় আটক রাখা হয়েছিল। একই সঙ্গে সেনাবাহিনীকে নির্দেশ দেন অন্য সকল বাহিনীর ভিতর অভিযান পরিচালনা করতে, কারণ সেখানেও বন্দী থাকতে পারে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। সেনাপ্রধানকে সামরিক অভ্যুত্থান করে ক্ষমতা গ্রহণের পরামর্শ দিয়েছিল একাধিক সামরিক কর্মকর্তা। তবে সেই প্রলোভনকে প্রত্যাখ্যান করে অল্প সময়ের মাঝে সরকার গঠন করতে সহযোগিতা করেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণের পর কম বেশি আলোচনা সমালোচনা হয়েছিল, কারণ তিনি প্রধানমন্ত্রীর আত্মীয়, ফলে শেষ পর্যন্ত শেখ হাসিনার পাশে থাকবেন বলে ধারণা করা হয়েছিল। অন্যদিকে হয়েছে তার উল্টো। অতীতে জেনারেল আজিজ আহমেদ গণহত্যা চালিয়ে সেনাপ্রধান হয়েছিলেন। এছাড়া দেশে খুব চর্চিত নাম জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। তাকে দেশের অন্যতম শীর্ষ সেনাবাহিনীর প্রধান হিসেবে মনে করা হয়। অথচ দুই হাজার তেরো সালের অবৈধ নির্বাচন তার সময়কালে হয়েছিল, তিনি কোনো বাধা তৈরি করেননি। তার বিনিময়ে তিনি পেয়েছিলেন একটি বিদ্যুৎ কেন্দ্র এবং একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স, যা দিয়ে একজন মিলেনিয়ার হবার জন্য যথেষ্ট বলা যায়। সাম্প্রতিক ইতিহাস বিবেচনা করলে দুই হাজার সালের পরবর্তী সময়ে জেনারেল ওয়াকারুজ্জামান সবচেয়ে পেশাদার সেনাপ্রধান। এই পেশাদারিত্ব বজায় রাখতে পেরেছেন এর প্রধান কারণ তার ব্যক্তিগত জীবন, কেননা তিনি ধর্মীয় মতাদর্শ প্রায় শতভাগ মেনে চলার চেষ্টা করেন। একই সঙ্গে সেনাবাহিনীতে যারা ধর্মচর্চা করেন তাদেরকে তিনি আলাদাভাবে বিবেচনা করেন। এছাড়া যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তিনি সিদ্ধহস্ত, এজন্য তাকে ম্যানেজিং মাস্টার হিসেবে আখ্যায়িত করা হয়। বাংলাদেশকে তিনি নিশ্চিত একটি গৃহযুদ্ধ থেকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন। তার জন্য সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রশংসার দাবি রাখেন। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।